বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে একটি বর্ণাঢ্য মিছিল ও পথসভার আয়োজন করা হয়। পথসভাটি অনুষ্ঠিত হয় সেহারা বাজারে। পথসভা উপলক্ষে উপস্থিত ছিলেন প্রধান অতিথি রাজ্য কালচারাল সেলের কনভেনার ইন্দ্রনীল ঘোষ, রাজ্য কালচারাল কো কনভেনার রাজ দে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কো কনভেনার মৃত্যুঞ্জয় চন্দ্র, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা শম্পা মাথুর, 5 নম্বর মণ্ডল সভাপতি কৌশিক আশ সহ আরও অন্যান্য অনেকে। পথসভায় ঝাঁঝালো বক্তব্য রাখেন রুদ্রনীল। তিনি বলেন, আমাদের বাচ্চাদের ছোটবেলায় শেখানো হতো সারাদিন ভালো ছেলে হয়ে কিভাবে থাকব। আমরা কতটা ভালো ছেলে বা ভালো মেয়ে হতে পেরেছি জানি না, কিন্তু ভালো থাকার মানে একটাই, তৃণমূলের ভেজালের রাজত্বে যদি অন্যায়কে দেখে খারাপ লাগে তার মানে আপনি মানুষ আছেন। এর বাইরে বিরাট কোনো পরীক্ষা দেওয়ার দরকার হবে না। রাজ্য কালচারাল সেলের কনভেনার রুদ্রনীল ঘোষ মঞ্চ থেকে আরও বলেন, সবাই বলছে আপের নেতা কেজরিওয়ালের বেল হয়ে গেছে, মোটেই নয়। যেমন সুরির সাক্ষী মাতাল হয়, গজদাঁতের সাক্ষী দাতাল হয়, ঠিক তেমন আপ মাফলারের সরকার, তাদের সাক্ষী হচ্ছে চটি সরকার। চটি সরকার তারা নাকি বলছে বেল পেয়ে গেছে অরবিন্দ কেজরিওয়াল, সবটাই মিথ্যে কথা। মাফলার দলের নেতা তিনি মদ কেলেঙ্কারিতে ঘোটালা করেছেন। সুপ্রিম কোর্টে বারবার আবেদন করেও তিনি বেল পাননি। পশ্চিমবঙ্গে আরও একটা সরকার চলছে, যেটা মদো মাতালের সরকার। পশ্চিমবঙ্গ সরকারের ইনকাম কোনো কলকারখানা থেকে হয় না, ইনকামের সবটাই আসে মদ থেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাড়িতে যখন মেয়ের বিয়ে হয় তখন তিনি যেমন কাগজে বিজ্ঞাপন দেননি যে ছেলে তৃণমূলের কাটমানি তোলাবাজি করা লাখ টাকার তৃণমূলের চোর জামাই চাই বলে বাংলা বিজ্ঞাপন দেয় না। আগে বাঙালি, বাংলার মানুষ মুখ খুলে সেই কথাগুলো বলতে পারত না, কিন্তু এখন প্রবল জোর গলায় এই কথাগুলো বলছে। আপনারা জানেন, একটু আগে রাজ বলছিল যেবারে 2024-এর নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচনের নির্বাচন, এবং অধিকাংশ জায়গাতেই ভারতবর্ষের অর্ধেকের বেশি, অর্ধেক এখন নির্বাচিত করেই ফেলেছেন, আমার দেশে প্রধানমন্ত্রী কে হবেন। কিন্তু তা হলেও।